সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই উন্নত মানের নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের ব্ল্যাক কাপ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এই যে দেখেন অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা, দেখেন কত চালু মাছ, আমার হাতে থাকতেছে না মাছটা। তো অবশ্য আপনারা যদি এই মাছটা নেন তো অবশ্য একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না, যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, অনেকে চিন্তা করেন যে অর্ডার অর্ডার করার ক্ষেত্রে দেখা যাচ্ছে মাছ মারা যায়, তো অবশ্য আমাদের যে মাছটা রয়েছে এটা ইনশাল্লাহ মরবে না। দেখেন কত চালু মাছ, দেখেন নেটের ভিতরে রাখে আমরা ভিডিওটা করতেছি, অবশ্য একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না। তো অবশ্য আমরা অক্সিজেন আঠারো থেকে বিশ ঘন্টা অক্সিজেন দিয়ে থাকি, যে কারণে মাছ একটা কোনো মাছের ক্ষয়ক্ষতি হয় না। তো চাষি ভাইরা, আপনারা দিয়ে মাছটা নিতে চান তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সকল মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, এই ব্ল্যাক কাপ মাছের অনেকে পুকুরে শামুক নাই চিন্তা করেন যে কী কী খাবার খাওয়াবেন, অনেকে চিন্তা করে যান। তো অবশ্য আরেকটা খাবার আছে, আমরা আপনারা যদি বাজারে যান তো অবশ্য দেখতে পারবেন ভাঙা চাউল পাওয়া যায়, চাউল পায়া আপনারা সিদ্ধ করে অবশ্য ব্ল্যাক কাপ মাছের খাবারটা দিতে পারেন। এই ব্ল্যাক কাপ হচ্ছে একটা শখের একটা মাছ। অনেকে ব্ল্যাক কাপ নিয়ে চিন্তা করেন যে ব্ল্যাক কাপ কি নানান ধরনের কি এটা মাছ কি প্রস্তুতি পুকুর প্রস্তুতি নিতে হয় নাকি, এটার কোনো পুকুর পুকুর প্রস্তুতি নিতে হবে না, এটা আপনি যেভাবে ইচ্ছে সেভাবে ছেড়ে দিতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে ব্ল্যাক কাপ দেখতে পারতেছেন আমাদের কাছে রয়েছে হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি পর্যন্ত আছে অ্যাভেলেবেল। তো আপনারা চাইলেও যত পিস লাগে আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো এই মাছটা যদি আপনারা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।